আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা সোহাগবাড়িতে। এই খামারে এর আগে এসেছিলাম প্রায় ৮ থেকে ৯ মাস আগে। তো তখন কেমন ছিল যদি কেউ দেখতে চান তাহলে আগের ভিডিওটা দেখে নেবেন, আই বাটনে দেওয়া আছে। এবং বর্তমানে এই খামারের কি অবস্থা এটা জানার চেষ্টা করব। তার তখন কবুতর কতগুলো ছিল, বর্তমানে কেমন আছেন, কবুতরকে কি কি খাবার দিচ্ছেন, খাবারের পরিমাণটা কেমন, কবুতর পালনে তিনি আয় পাচ্ছেন কিনা, বর্তমানে তার এখানে কতগুলো কবুতর রয়েছে, কি জাতের রয়েছে, এবং কবুতর পালনে নতুন উদ্যোক্তা কিভাবে শুরু করবেন, কি কবুতর দিয়ে শুরু করবেন, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারের পরিচালনা যিনি আছেন তার কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, অনেকদিন আগে প্রায় ৮ থেকে ৯ মাস আগে আপনার এই খামারে এসেছিলাম। খামারের যে অবস্থা ছিল তখন সেটা তুলে ধরেছিলাম। তো বর্তমানে কি অবস্থায় আছে এটা তুলে ধরার জন্য আমরা আবার আসলাম আপনার খামারে। তো প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ ময়নুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশাতে এর আগে বলছিলেন যে ভেটেরিনারির ডাক্তারি করছেন, বর্তমানে কি তাই করছেন?
হ্যাঁ, পেশা ভেটেরিনারি। তাই বর্তমান তাই করতেছে, ভেটেরিনারি ডাক্তারি।
আচ্ছা, এই যে ভেটেরিনারি ডাক্তারি করছেন পাশাপাশি কবুতর পালন করছেন, আমরা যখন এর আগে এসেছিলাম তখন কবুতর ছিল আপনার ৪০০, তো বর্তমানে কতগুলো রয়েছে?
হুম, 400। এখন বর্তমান 550টা, 550।
৫৫০। এই ৮ থেকে ৯ মাসের ব্যবধানে এতগুলো বাড়লো।
হ্যাঁ, বাড়ছে।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ দেশি রয়েছে?
দেশি মাঝে সাঝে কিছু গিরিবাজও আছে সাথে।
মানে এই দুইটা জাত মিলিয়ে রাখছেন।
হ্যাঁ, এই দুটো জাত মিলে আছে।
আচ্ছা, এই যে কবুতরকে প্রতিদিন খাবার দিচ্ছেন, যেহেতু ৫৫০টা কবুতর, এই ৫৫০ পিস কবুতরকে প্রতিদিন কি পরিমাণে খাবার লাগে?
হুম, প্রতিদিন ঘরে 14-15 কেজি খাবার লাগে।
১৪ থেকে ১৫ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ১৪ থেকে ১৫ কেজি, এই খাবারের মধ্যে আপনি কি কি রেখেছেন?
গমের খুদ দেয় অথবা গমের সাথে ভুট্টা দেয়।
এই তিনটাই।
এটাই হয়।
আচ্ছা, অনেকেই ধান খাওয়ান।
ধান খালি পরে বাচ্চা দেয় কম, মুখে গা হয়, শ্বাস থাকতে ঠিক থাকে না, এই বাচ্চা পুরো বাচ্চা গ্যা গা হয়,
আচ্ছা, এই যে প্রতিদিন যে এতগুলো খাবার লাগছে এবং তাহলে মাসে আমরা যদি হিসাব করি তাহলে অনেক।
হুম, অনেক খাবার লাগে মাসে।
এই যে খাবার দিচ্ছেন 15 কেজি, মানে এটা কি দুই বেলা দিচ্ছেন?
হ্যাঁ, দুবেলা প্রতিদিন সকাল বিকাল একবার, একদিন সারাদিন হিসাব।
তাহলে বুঝলাম যে সকালে 7 কেজি, বিকালে 7 কেজি।
বিকেলে বিকেলে সাথে
আচ্ছা, আনুমানিক এই 7 কেজি গমের দাম কেমন হবে? মানে আপনি যে খাবারটা দিচ্ছেন মিশ্রিতভাবে,
ও 10-20, 210-20 টাকা লাগে।
তাহলে প্রতিদিন আপনার খরচ হচ্ছে 400-র উপরে,
500 টাকা, 500 টাকা, 500
প্রায় 500। আচ্ছা, এই যে 500, প্রতিদিন যদি 500 করে যায় তাহলে মাসে 15,000 টাকা শুধু খাবারই লাগছে।
খাবার লাগতেছে।
আচ্ছা, এই খাবার থেকে যদি আপনি বাঁচতে চান সেক্ষেত্রে আপনার তো বাচ্চার প্রোডাকশনটা ভালো হতে হবে।
হ্যাঁ,
তো আপনি সেই থেকে কেমন বাচ্চা পাচ্ছেন? যেহেতু আপনার ৫৫০ কবুতর রয়েছে,
বাচ্চা ইনশাল্লাহ মোটামুটি ভালোই পাতেছি, বাচ্চা সমস্যা হচ্ছে না, যে বাচ্চা পাচ্ছি ওই খাবার দিয়ে কিছু থাকতেছে,
খাবার বাদেও কিছু থাকে।
থাকে।
আচ্ছা, আনুমানিক কত জোড়া বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে?
প্রতি মাসে তা তো 150-200 জোড়া বেশি।
150 থেকে 200 জোড়া, মানে কম বেশ হয়
হুম, কম বেশি হয়। এই এক মাসে একটু কম আসে, এক বেশি আসে, এক আটে কম আসে, এক আটে বেশি আসে। এবার গত আটে লেগেছিলাম 70 পিস
35 জোড়া,
35 জোড়া। তার আগাটে লেগেছিলাম 28 জোড়া, তার আগাটে লেগেছিলাম 22 জোড়া। এরকম সামনাটে লেগে যাবে নি 15-20 জোড়া, এদের এরকম গড়ে আসতেছে।
মানে গড়ে 150 থেকে 200 জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার দাম কেমন?
বাচ্চার দাম এখন তো বর্তমান ভালো, বর্ষার সিজন 250 টাকা চলতেছে, 60 টাকা, 40 টাকা। আর সিজনের সময় চলে 200 টাকা, 210-20 টাকা এরকম।
মানে 200-র নিচে আসে না।
গড়ে আর 200 নিচে থাকে না, উপরে থাকে।
আচ্ছা, আপনি বললেন যে খাবার দিচ্ছেন মাসে 15,000 টাকা এবং বাচ্চা বিক্রি করছেন 150 থেকে 200 জোড়া। তো আমরা যদি এই বিষয়টা লক্ষ্য রাখি তাহলে বুঝতে পারলাম যে এখান থেকে আয় সম্ভব,
হ্যাঁ, আল্লাহ রহমত তো ইনশাল্লাহ আয় হবে। এত কবুতর প্রতিটা কবুতর এক জোড়া বাদানি লাগবে, জোড়া ঠিক লাগবে, খেয়াল লাগবে। অনেক কবুতর আছে জোড়া থাকে না, একটা মরি যায়, একটা আড়া যায়, ওটা জোড়া দিলে না, ওটা তো ডিম দিলে না।
মানে এক্ষেত্রে মানুষ লসের সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ, এটাই লসের সম্ভাবনা। তা প্রতিটা কবুতর জোড়া থাকলে পরে নষ্ট হবে না, প্রতিটা কবুতর ডিম দেবে।
আচ্ছা, আমরা যখন এসেছিলাম তখন ভিডিওটা পোস্ট করার পরে অনেকেই কমেন্ট করেছিল যে ভাই, ময়নুল ভাইয়ের কবুতরের খামারে কিছু কবুতরের আমরা দেখলাম যে পাখাগুলো বেঁধে রেখেছে, এটার কারণ কি?
ও কবুতর পাকা বাঁধার কারণে একটা কোথা হারিয়ে গেছে, একটা কোথা কিনে এসে জোড়া বাঁধার লেগে তত একটা মরে গেছে, ওই জোড়া দিলেন পাকা বাজি থোয়া, যতদিন জোড়া না ততদিন পাকা বাজি থোয়া, জোড়া বাজি গেলে পাশে পাকা ছাড়িয়ে দেয়।
মানে কিছুদিনের জন্য পাখা বেঁধে রাখেন।
হ্যাঁ, কিছুদিনের লেগে পাকা বাজি লাগে।
অনেকেই তো অনেক মন্তব্য করে, তো আপনি সেটা নিয়ে কোনো মন খারাপ করেন কিনা?
না না না,
আচ্ছা, যেহেতু আপনার এই খামারে ৫৫০ কবুতর রয়েছে, তো অনেক কবুতর, বর্তমান যুগে যে খাবারের দামটা বেশি, তারপরেও আপনি এতগুলো কবুতর রেখেছেন, এটার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য 2 টাকা আল্লাহ দিলে আয় হবে অথবা শখ
দুটাই পূরণ হচ্ছে।
দুটি পূরণ হচ্ছে, আয় না হলে শখটা হলে মেন।
আচ্ছা, এর আগে যে ভিডিওটা করেছিলাম সেখান থেকে কোনো ব্যক্তি কি কোনো লোক খামার করার জন্য কি কোনো পরামর্শের জন্য আপনার কাছে এসেছে কিনা,
হ্যাঁ, আইসলে জামালপুর একজন ছিল, আর 2-3 জন ফোন দিছিল, কয়েকজন
এটা পরামর্শ করার জন্য?
পরামর্শ করার জন্য, চিকিৎসা দেওয়ার লেগে।
আচ্ছা, আপনি যেহেতু ভেটেরিনারি ডাক্তার, পাশাপাশি কবুতরের পালনের সাথে জড়িত, তো আপনার কাছে জানতে চাচ্ছি আপনার এই কবুতর পালনের শুরু থেকে আজ পর্যন্ত কয়বার রোগ হয়েছে?
রোগ আমার মারাত্মক রোগ হয়েছে দুবার,
কবুতর পালন কত বছর?
তার 30 বছর উপরে
30 বছর দুইবার।
হয়।
এত ভালো অবস্থান আছে আপনার কবুতর,
আর কত দুইবার, একবার হয়েছে রানী খেত, দুইবারই দরকার, একবার বিষ খাইছিল একবার, দুইবার
এই দুইবার। আচ্ছা, এই যে রোগ ব্যাধি ব্যাপারটা, কবুতরের সবচেয়ে বড় ধরনের কোনটা রোগ,
রানী ক্ষেত।
এটার লক্ষণটা কেমন,
লক্ষণটা পাতা পায়খানা করে, সবুজ পায়খানা করে, গা বাঁকা হয়ে যায় কিছুদিন গেলে পারে।
এটার চিকিৎসা কোনো কিছু আছে?
এটা চিকিৎসার তেমন কিছু নাই, বেশি একটা ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিনটা দিতে পারলে এই রোগটা থেকে আল্লাহ দিলে মুক্ত থাকে।
আচ্ছা, ভ্যাকসিন কি রোগ হওয়ার আগে দিতে হয় নাকি পরে?
আগে দিতে হয়, আগে
অনেকেই তো রোগ হওয়ার পরে দেয়, যার জন্য অনেকেই ভোগান্তিত হয়ে থাকে।
রোগ অবস্থা দেওয়া যাবে অথবা পরেও দেওয়া যাবে না, রোগ সারার অবস্থা দেওয়া লাগবে অথবা আগে দেওয়া লাগবে।
আচ্ছা, রোগ ব্যাধির ব্যাপারটা নিয়ন্ত্রণ রাখার জন্য কি কি ধরনের প্রক্রিয়া করলে ভালো হয়?
বর্তমান প্রক্রিয়া কি, রোগ বাড়ে মুক্তি হওয়ার লাগিন ভ্যাকসিনটা দিলে পারে সুবিধা, তো অন্য তো কোনো ওষুধ নাই, অসুখ বিসুখ না হলে তো ওষুধ খানোর প্রয়োজন নেই।
আর খামারটা পরিচালনা যেমন পরিষ্কার, কবুতরগুলো দেখাশোনা।
হ্যাঁ, পরিষ্কার সপ্তাহে 2 দিন 3 দিন করা লাগে, প্রতিদিন একটু দেখাশোনা করা লাগবে, কী অবস্থা আছে, কী সমস্যা, অসুস্থ হইলে কি হইলো না, এটা তো খেয়াল রাখতে হবে। প্রতিদিন না ট্রিটমেন্ট দিলে তো অসুখ বিসুখের তো গ্যারান্টি নেই, একটা হইতেই পারে ভালো, তার দেখে কিনা একটা অসুখ হয়ে গেল, খেয়াল রাখা লাগবে, দেখা লাগবে। আর 2 দিন 3 দিন পরে কবুতর গোটা পরিষ্কার করা লাগবে।
আচ্ছা, অনেকেই বলেছেন যে আপনি কবুতরের খোপটা অল্প জায়গার মধ্যে এতগুলো কবুতর পালন করছেন, এতে আপনার কোনো সমস্যা হয় কিনা?
না ইনশাল্লাহ তার কোনো সমস্যা হচ্ছে না।
কারণ অনেকের তো অনেক জায়গা পড়ে আছে, তারা কবুতর পালন করতে ইচ্ছুক। তো আপনি স্বল্প জায়গাতে এতগুলো কবুতর পালন করছেন, অনেকেই তো জায়গা ফেলে না রেখে কবুতর পালনের চিন্তা ভাবনা করছেন, অনেকেই পরামর্শ নিতে চাচ্ছেন। তো তাদের কেমন জায়গায় কবুতর পালন করলে ভালো হয়?
জায়গা যাবা সব হলেই সমস্যা নাই, জিনিস নিয়ে পালন করা যায়। তাতে জন্য তো কোনো কিছু গাড়া টাড়া শিল টিল অথবা সাপ টাপ আকর্ষণ না থাকলে পরে আকর্ষণ না থাকলে পালন করা যায়।
আচ্ছা, এই খামারটা নিয়ে ভবিষ্যতে কোনো পরিকল্পনা আপনার আছে কিনা?
পরিকল্পনা আছে ভবিষ্যতে আল্লাহ তাআলা দেয়, 2-4টা হলে পরে কিছু হবে, না হলে আর
বৃদ্ধি করার আশা আছে কিনা?
আরও বৃদ্ধি করার আশা আছে, আরও 100-150 কত পাউন্ড বানাবো,
কত আশা আছে?
আর 700টার মতো কোথাও আশা আছে, 700 কোথাও বানাবো।
700,
হ্যাঁ, ভবিষ্যতে যে আধা খানা গুলো আধা খানা বানাবো, সমস্যা
মানে 700 সামনে পরিকল্পনা, তারপর ভবিষ্যতে যায় 1000 করার পরিকল্পনা আছে।
আছে।
আচ্ছা, এতগুলো কবুতর নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে সম্ভব হবে কিনা?
হ্যাঁ, আপনাকে ইনশাল্লাহ সম্ভব। আমার তো সব নিয়ন্ত্রণে আসি গেছে, অথবা আমার মাথায় সব ক্যাশ লিছে কোনটা কোনটা জোড়া, কোনটা কি অবস্থা, কোনটা মারা গেল, কোনটা চলে গেল, এটা প্রথম দিন ধরে ফেলা দেয়। আমি ঘরে ঢুকবো না, দেখবো না কবুতর কোনটা আছে কোনটা নাই, কোনটা অসুস্থ।
দেখলেই চিনতে পারেন।
ঘরের ভিতরে আসলে পরে বোঝা যায় কোথাটা নাই।
আচ্ছা, এত কবুতরের প্রতি ভালোবাসা হওয়ার কারণটা কি?
শখ আর ছোটকাল থেকে এর একটা শখ ছিল, আশা শখ।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে সময়ের ব্যাপারটা, যে খাবার দাবার দেখাশোনা কি পরিমাণে সময় লাগে?
এ সময় বেশি লাগে না, এই সকাল দিয়ে সন্ধ্যা নৌকা ঘন্টা দেড় সময় লাগে।
1.5 ঘন্টা।
খাবার টাবার দিয়ে হতে 1-1.5 ঘন্টা হলে হয়ে যায় দুবেলা দিয়ে। আর ওই মনে হয় একটু শখ করে একটু দেখবে লাগবে, 2-1 মিনিট বসে বসে থাকে দেখে আমি এটুকু। তাছাড়া এই খাবার লাগে আধা ঘন্টা, আবার বিকেল আধা ঘন্টা 1 ঘন্টা এটুকুই। হ্যাঁ, খাবার দেওয়াটাই সোজা, তো হয়। আর একটু চেক দেওয়া কোথাটা কোনটা কী অবস্থা আছে একটু চেক দিলেন 5-10 মিনিট একটু খাওয়া থাই দেখলে পরে যথেষ্ট। ঘরে 2 ঘন্টা।
আচ্ছা, যারা দেশি কবুতর পালনে লসের সম্মুখীন হচ্ছেন তারা কেন হচ্ছে আপনার মতে কি মনে হয়?
লসের সম্ভাবনা আছে, তারা ঠিক কোনো জোড়া দিচ্ছে না, তারা ঠিক কোনো খাবার দিচ্ছে না। কোথায় এক কোথায় দেখা যাচ্ছে লড়া মরে গেল চলে গেল, লইটা জোড়া দিলে না, সে লইটা চলে গেল, 5টা লড়া লেছে জোড়া দিলে না, 5টা লড়াকে খাওয়া দাওয়া দিল,
এই জন্য
এই জন্য লসের সম্ভাবনা। তা প্রতিটা কবুতর জোড়া দেওয়া লাগবে, কিছু কিছু কবুতর আছে চর্বি তেল লেগে যাচ্ছে, ডিম দিচ্ছে, সেটা পাল্টা দেওয়া লাগবে।
মানে এগুলো দেখে অভিজ্ঞতার প্রয়োজন নাই।
অভিজ্ঞতা অবশ্যই তো প্রয়োজন আছে, খেয়াল রাখা লাগবে, দেখা লাগবে কোনটার কি অবস্থা সেটা খেয়াল রাখা লাগবে সবসময়, কোনটা জোড়া আছে কোনটা জোড়া নাই, না দেখলে তো জানা যাচ্ছে না।
আচ্ছা মইনুল ভাই, যদি এই ক্ষেত্রে এই যে অনেকেই জানার ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে পরামর্শ আপনি দিবেন কিনা তাদেরকে?
ইনশাল্লাহ দেবো পরামর্শ, তাকে ভালো পরামর্শ দেবো, উপরে আল্লাহর পাশে আমি।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, একদম নতুন, তারা কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
তারা দেশি কবুতর দিয়ে শুরু করার লাগবে, বড় কবুতর কিনলো বাচ্চা কবুতর কিনলে তাই কবুতর চিনা উপাকে চিনা লাগবে। কবুতর লাসা হতে তো কবুতর চিনা লাগবে। কবুতরটা লাসার হলে প্রতিদিন দেখা লাগবে কোনটা জোড়া বাঁধলে কোনটা জোড়া বাঁধলে খেয়াল হতে চিনে যাবে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই যে কবুতরের পালনের ব্যাপারটা অনেকেই বলে থাকেন যে কবুতর পালনে আমি শুরু করেছি কিন্তু আমার কবুতরগুলো ডিম পারছে না, কি আমি কবুতর বুঝতে পারতেছি না যে কবুতরগুলো কেমন অবস্থানে আছে। এক্ষেত্রে যেহেতু আপনি ভেটেরিনারি ডাক্তার, কোনো লক্ষণ কি কোনো কিছু
বুঝতে পারতেছে না ওরা, চিনতেছে না কবুতর কোন কবুতরটা ডিম পেলে না, কত সময় দুটো নড়েও জোড়া বাঁধে, কত সময় দুটো নড়াও জোড়া বাঁধে, ওইটি খেয়াল লাগবে যে জোড়া বাঁধলো লড়াই অথবা ডিম পারতেছে না, তেলুক লাগলো না খাবার বাসা পাইলো কি কোন আর গেলে এভাবে, এটি খেয়াল লাগবে। জোড়া জোড়া থাকে ডিম দিবেই কবুতর ভালো থাকলে পারে,
এটা মিস হবে না।
না লড়া লড়ি থাকলে পারে ডিম দিবেই, দুদিন আঁকা দুদিন পর ঠিক খাবার পারলে পারে।
আচ্ছা, বিশেষ করে যদি পুরুষ এবং মেয়ে কবুতর হয় সেক্ষেত্রে চেনার কোনো উপায় আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে থাকলে ডাক ডাক কম বেশি আছে, যেটা মেয়ে কোথা সেটা ডাকে কম, আর ছেলে কোথা ডাকে বেশি।
এটাই শুধু।
এরই আবার কতক লোক কেমন ঠোঁট দিয়ে ঠিক পায়, পাশা দিয়ে ঠিক পায়, সব নতুন অবস্থা তার তো বুঝবে না ওরা।
আচ্ছা, এক্ষেত্রে তাদের কি করণীয়? এরা কি কোনো প্রশিক্ষণ নিয়ে কবুতর পালন শুরু করবেন না কোনো,
না না, প্রশিক্ষণ লাগবে না, তারা দেখতে দেখতে বুঝে যাবে, লাড়তে লাড়তে বুঝে যাবে।
মানে প্রথমে পালন করতে হবে?
হ্যাঁ, পালন করতে করতে প্রতিদিন দেখতে দেখতেই বুঝে যাবে লড়া কোনটা ডাকলে কোনটা বেশি কোনটা ডাকলে না, এবার দেখতে দেখতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, অনেকেই আমার কাছে বলে থাকেন যে ভাই কবুতর পালনটা একদম সম্পূর্ণ লস, আপনার মতে কি মনে হচ্ছে?
লসও তো ওইটি লস, ওটা ঠিক জোড়া না বাদায়, জোড়া না দিলে লস যাবেই।
ওইভাবে
এক পাঁচটা লড়া আছে জোড়া নাই, পাঁচ জোড়া খায় গেলে সেটা দু জোড়া তেল লেগে আছে ডিম পারে না, তেলুক লেগে গেছে সে জোড়া খালি খায় দেয় বা দিচ্ছে, এখন তো লস যাবেই।
মানে কবুতর জোড়া জোড়া রাখতে হবে,
জোড়া জোড়া লাগতে হবে, একটা এক্সট্রা থোয়া যাবে না।
ওটা খেয়ে যাবে লস।
হ্যাঁ, যেখান যারা স্টার হবে সেখান সেটাকে জোড়া বাদান লাগবে, এখন কিনিলে সে বাদাই আর বেশি দিক বেচা লাগবে, না বান লাগবে আর না কিনে এনে জোড়াতে লাগবে।
আচ্ছা, আপনি ৫৫০ কবুতর পালন করছেন, আপনার অনুভূতি কেমন এতগুলো কবুতর?
ভালো আছে।
কারণ অনেকেই তো মনে করেন যে কবুতর পালন করতে গিয়ে হিমশিম খায়। আমি ১০০ কবুতর আছে, এক্ষেত্রে তারা বলে থাকেন যে আমি এতগুলো কবুতর পালন করছি, আমার লসের সম্মুখীন হচ্ছি। অনেকেই খেতে গিয়ে বিষ খেয়ে কবুতরগুলো মারা যায়। অনেকে কবুতরগুলো ছেড়ে দিয়ে পালন করলে তাদের অন্য বাড়িতে গেলে কবুতরগুলো ধরে ফেলে। তো সেক্ষেত্রে আপনার কিছু বলার আছে কিনা?
ওরা তো দুই একটা হারাবি, ছেড়ে দিতে পারলে দুই একটা হারাবি। এরা যেহেতু উড়ন্ত পাখি, মাঠে যাবি একদিকে যাবি দুই একটা হারাবি, ওটা কোনো সমস্যা নাই। 5টা 10টা হারাইতে কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। বাইরে গেলে ভিটামিন ডি আছে, রোদটা রোদ পাবি, গা মা টান টান হয়ে পা মার এই হয়ে সরাবি লড়াবি, উড়ি উড়ি কবুতরটা সুবিধা থাকে, ভালো থাকবে, অসুস্থ হবি না, কম হবে অসুস্থ।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি কি মনে করছেন যে ছেড়ে দিয়ে পালন করা ভালো নাকি আবদ্ধ করে?
আবদ্ধ পালন করা ভালো না, আবদ্ধ পালন করা অসুস্থ বেশি হবে, প্রোটেকশন কম দেবে।
আচ্ছা, যারা নতুন কবুতর পালন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলার আছে কিনা?
যারা নতুন কবুতর পালন করবে তারা কীভাবে পালন করবে? কবুতর নতুন কবুতর কিনে এনে লাড়াচাড়া হলে আস্তে আস্তে সেরকম হতে পারেন। ভুট করে 100 150 এরকম কিনা যাবে না, দু সাইডে কিনে কিনে ঠিক সীমিত দিকে শুরু করতে হবে।
সীমিত দিয়ে শুরু করতে হবে। আচ্ছা, তাহলে এখান থেকে কি আয় করতে পারবে?
হ্যাঁ, আল্লাহ তাআলা ভাগ্য ভালো থাকে, ঠিক কোনো বিপদ আপদ না হলে পারে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কবুতর পালন সম্পর্কে তথ্য দিলেন। অনেক কিছু আপনার কাছ থেকে নতুন নতুন অনেকেই জেনে উপকৃত হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব মইনুল ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।